একবারে ভরপুর দুধ রয়েছে কিন্তু। হ্যাঁ
জি জি, যদি আপনি যত্ন নিতে পারেন তাহলে ছাগল সেক্টরে আসবেন, আর যদি যত্ন না নিতে পারেন দয়া করে এই সেক্টরে আসার দরকার নেই।
জি, আচ্ছা, দরকার নেই।
কোনো ধরনের টাবল থেকে দশটা টাকা দামও লাগবে না। আরো দশ টাকা আমার দেখবে, দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় যে না সদুল ভাইয়ের কাছে দামটা কম আছে তাহলে ইনশাল্লাহ নিবে।
জি আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। শহীদুল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে শহীদুল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শহীদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না?
জি,
কত পিস ছাগল দেখাবেন আজকে আমার দর্শকদের?
আজকে বারো থেকে চোদ্দ পিস দেখাবো।
বারো থেকে চোদ্দ পিস।
জি জি, আজকে কসবিট আছে, আপনার পাশাপাশি হান্ড্রেড ছাগল আছে, তোতাপুরী, হরিয়ানা, বিটল, হান্ড্রেড থাকবে, কস থাকবে, মিক্স।
কি কি জাতের ছাগল থাকবে তার মধ্যে? আচ্ছা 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 আচ্ছা, সব সব মিক্স করে থাকবে।
জি ভাই, জি জি জি, খাসি বাচ্চা থাকবে, পাটা থাকবে, কসের পাটা থাকবে, হান্ড্রেড পাটা থাকবে, যমুনাপাড়ি ছাগল আছে, দুধের ছাগল আছে।
খাসি বাচ্চাগুলো থাকবে? ও তার মানে সবই রাখবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। মোট কথা আপনারা যে যে ছাগলটাই নিতে যাচ্ছেন সবগুলো কালেকশনে পাবেন, তবে অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে।
জি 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 জি,
অনেকে বলেন যে ভাই এই জাতের ছাগলটা দেখাননি, সম্পূর্ণ ভিডিও না দেখলে আসলে বুঝতে পারবেন না, অনেক কথা থাকে যে
আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ছাগল আছে ইনশাল্লাহ।
জি ছাগল দেখতে পারবেন, পাশাপাশি দরদামটা অনেকটা সাশ্রয়ী আছে।
জি জি,
ভাইজান আজকে যে ছাগলগুলো দেখাচ্ছেন এগুলো বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, সম্পূর্ণ দিয়ে দেবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি ভাইয়া,
আমার কোনো দর্শক যদি বাসায় এসে নিতে চায় সেক্ষেত্রে কি এটা কি সবগুলোর উপরে না পার পিসে?
এক হাজার টাকা স্যার ভাই, না পার পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা থাকছে।
আপনারা যে আজকে সকালবেলা এক ভাই ছিল তিনটে নিছে রাজশাহী থেকে, তিনটা তিন হাজার টাকা কম নিছি।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা, ধন্যবাদ। কারণ আমি চাই সবসময় আপনারা এসে দেখে শুনে নিয়ে যান, তাতে করে আপনাদের খরচটা যাতে কম লাগে, শহীদুল ভাই সেই সুযোগটা দিয়ে থাকে।
জি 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 ভাইয়া,
তাহলে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক মনে হয় কথার দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে, দেখাবো ছাগলের দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। শহীদুল ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাইয়া, জি জি, এটা খাসি ভাইয়া।
খাসি?
জি, এটা শিরোহী বিটলের ক্রস ভাইয়া, শিরোহির সঙ্গে বিটল।
কোন জাতের ভাই জান এটা? শিরোহী জাতের ক্রস, শিরোহির সঙ্গে বিটলের ক্রস।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, খাসির বাচ্চা কিন্তু ভিডিও শুরুতেই খাসির বাচ্চা নিয়ে আসছে।
জি ভাইয়া, জি জি, এটার বয়স চলছে ভাই সাত থেকে আট মাস।
এর বয়সটা কেমন চলে ভাই? সাত থেকে আট মাস।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে তো এখনো দাঁতে নাই। দাঁতটা একটু দেখা দেন তো ভাইজান।
না দাঁতে নেই,
জিরো দাঁত। হ্যাঁ, বাচ্চা ছাগল, এই যে দেখেন।
আরো তিন চার মাস পরে দাঁতে আসবে, দাঁতে বেরিয়ে। জি,
অনেকে খাসি বাচ্চা নিতে চান, তাদের উদ্দেশ্যে দেখা দিলাম, এগুলো আরো বাড়বে। হ্যাঁ, বর্তমান হাইটে কেমন আছে ভাইজান?
এটা বর্তমান হাইট আছে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে কি একই রকম কালার? শুধু ভাই একটু ঘুরে দেখা দেন তো।
সেম কালার ভাইয়া, এই যে প্রিন্টের, হ্যাঁ এগুলো প্রিন্টের জিনিস।
আচ্ছা আচ্ছা, এই যে দুই পাশ থেকে একই রকম কালার প্রিন্টের ছাগল। আর এই খাসিগুলো অনেক বড় হবে, যেহেতু বিটলের ক্রস তো বিটল গুলো অনেক বড়।
জি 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 জি, খুবই সুন্দর ভাইয়া, খুব বড় হবে। এগুলো দুই বছর লালন পালন করলে অনেক বড় হবে।
জি জি আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন আসবে সদুল ভাই?
এটার দাম পড়বে ভাইয়া সত্তর হাজার পাঁচশো টাকা।
জি সতেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন না?
জি জি ভাইয়া, আবারও খাসির বাচ্চা।
সদুল ভাই এটা কি নিয়ে আসছেন?
আরে ভাই ভাই,
একই একজনের ভাই না, একই রকম কিন্তু অনেকটা, হ্যাঁ কালারের দিক থেকে গঠন, তবে এটা একটু বড় মনে হচ্ছে, একটু বড়।
জি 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 জি, ওর সাথে একটু বড় ভাই, মানে আপনার এটার হাইট একটু বেশি আছে, এক ইঞ্চি।
এটা জি একটু বেশি আছে।
জি সেম জিরো।
এটার বয়সটা কেমন চলে ভাইজান? সেম বয়স, এই যে জিরো দাঁত। তারপরে উল্লেখ করে দেখা দিচ্ছে যে দেখেন ক্লিয়ার ভাবে এই যে জিরো দাঁত।
জি জি জি, এই যে জি,
হ্যাঁ ভাইজান এটা একটু ঘুরায় দেখান তো, দুই পাশ থেকে কালারটা দেখেন মার্শাল্লাহ, দুই পাশ থেকে এই যে ঘুরায় দেখা দিলাম।
সেম কালার, সেম সেম। ভাইয়ের ভাই না, ভাইয়ের ভাই সেমই হবে।
হাইটে কেমন হবে এটা ভাইজান?
এটা একত্রিশ ইঞ্চি হাইট।
একত্রিশ ইঞ্চি হাইট, জিরো দাঁতে মার্শাল্লাহ, তাহলে তো এটা অনেক বাড়বে ভাইজান, অনেক বাড়বে।
জি জি জি, অনেক বাড়বে ভাইয়া।
যারা আসলে বড় কোয়ালিটির খাসি তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য এই বাচ্চাগুলো সংগ্রহ করা উচিত, কারণ এগুলো অনেক বড় হবে।
জি জি জি, এটা আঠারো হাজার পড়বে ভাইয়া।
ভাইজান এটার দরদামটা কেমন আছে? আঠারো হাজার টাকা।
জি জি জি, এক ইঞ্চি কম বেশি আছে, এই যে পাঁচশো টাকা কম বেশি ভাইয়া।
আচ্ছা পাঁচশো টাকা কম বেশি নাকি? আচ্ছা আচ্ছা পাঁচশো টাকা কম বেশি। তবে আপনারা দুইটাই একসঙ্গে চাইলেও নিতে পারেন, ভালো হবে এগুলো। সদুল ভাই এটা কোন জায়গার ছাগল?
জি ভাইয়া, এটা শিরোহির সঙ্গে বিটল ভাইয়া।
শিরোহির সঙ্গে বিটল। এটা একটু বড় সড়ো দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, হ্যাঁ অনেক বড় ভাইয়া।
এটা বয়সটা কেমন চলে?
এটার বয়স চলছে দেখাই দি ভাইয়া,
জি
এই যে দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স চলতেছে মার্শাল্লাহ, বয়সও তো অনেক কম আছে।
জি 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 জি,
আসলে কম বয়স ছাগল যদি আপনারা খামার করেন তাহলে আসলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চারা নিতে পারবে।
প্রথমবার গাভিন হয়েছে ভাইয়া।
প্রথমবার প্রজনন করানো আছে।
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে ফিটিং করানো আছে।
কি জাতে পাড়াতে প্রজনন করেছেন ভাই? প্রজনন কালটা কেমন চলে?
এটা আপনার দুই মাসের আশেপাশে।
দুই মাসের আশেপাশে মার্শাল্লাহ, মোটামুটি প্রজনন কালটা অনেকদিন।
জি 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 জি, এটা হাইট হবে একত্রিশ ইঞ্চি।
হাইটে কেমন হবে ভাই ছাগলটা? একত্রিশ ইঞ্চি।
জি, সেম কালার, এই যে
একটু ঘুরায় দেখান তো ভাই দুই পাশ থেকে। সেম কালার না? মার্শাল্লাহ, দুই পাশ থেকে কিন্তু সেম কালার, দেখ বেশ সুন্দর।
সেম কালার।
মানে এগুলা কি কলার পাতা খাওয়াচ্ছেন নাকি ভাইজান?
খাচ্ছে ভাই কলা পাতা। জি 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 জি, সব খায়, কলা পাতা, কাঁঠাল পাতা, লতা পাতা, ঘাস সবই খায় ইনশাল্লাহ।
কলার পাতা খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক। ভাই এটার দরদামটা কেমন আসবে?
এটার দাম পড়বে ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
ষোলো হাজার পাঁচশো টাকাতে কিন্তু একবার নিউ একটা ছাগল পাবে মার্শাল্লাহ, এবং বড় সড়ো ছাগলটা আরো অনেক বাড়বে।
জি জি ভাইয়া,
সুধীর ভাই মার্শাল্লাহ একবার দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা যমুনাপাড়ি ভাইয়া।
এটা কোন জাতে ভাইজান? যমুনাপাড়ি, ফুল ফ্রেশ।
জি জি জি,
দর্শক দেখুন একবার খুবই সুন্দর মানে ছাগলটা।
এখানে কোয়ালিটি ফুল ভাই, বুঝলেন, সচরাচর পাওয়া যায়, হঠাৎ দুই এক পিস পাওয়া যায়।
জি
এই যে এক পিস পাচ্ছি মেলা দিন পরে, মেলা দিন পরে।
অনেকদিন পরে কিন্তু দেখাচ্ছেন।
জি
জি এটা বয়সটা কেমন চলে?
দেখাই দি ভাই, এই যে চার দাঁত বয়স।
জি চার দাঁত বয়স।
জি জি জি,
আচ্ছা আচ্ছা চার দাঁত বয়স। হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট হবে একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি জি জি, এটা আমি যেখান থেকে লিয়ে আইছি ভাই, বুঝলেন, তারা পিওর বিটের যমুনাপাড়ি পাটা দেখাইছে, আর প্রেগনেন্টের বয়স চলছে ভাই এক মাস সাত দিন।
প্রজনন করানো আছে ভাই ছাগলটা? জি জি এক মাস সাত দিন।
জি জি জি
আচ্ছা আচ্ছা মোটামুটি রানিং ছাগল দেখতে পাচ্ছেন। ওলানটা একটু দেখা দেন তো সুদুল ভাই।
জি ভাই অবশ্যই,
এই যে দেখেন দুধের ছাগল কিন্তু, হ্যাঁ ওলান গুলো দেখেন।
একা একা মানুষ তো ভাই, চঞ্চল, খুব চঞ্চল।
জি এই যে কলাবান দেখতে পাচ্ছেন এই যে কলাবান, তবে ধরে দেখানো খুব কঠিন, একা একা তো শহীদুল ভাই।
এই দেখেন খুবই সুন্দর। জি জি জি
এই যে দেখেন দুই পাশ থেকে একটু ঘুরে দেখান তো ভাই, এই যে দুই পাশ থেকে একবারে সেম।
সেম সেম, এই দেখেন ডবল আটটি জিনিস ভাইয়া,
আচ্ছা, যারা আসলে ভালো ছাগল খোঁজেন, বিশেষ করে অনেকেই আছেন যে যমুনাপাড়ি ছাগল নিতে চান, তাদের জন্য এই ছাগলগুলো আসলে কালেকশন করা হয়ে থাকে।
খুবই মোটা এবং স্বাস্থ্যবান।
এটা দরদামটা কেমন আছে ভাইজান?
এটা পড়বে ভাইয়া উনিশ হাজার টাকা দাম।
উনিশ হাজার টাকা।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব থাকবে, সব দেওয়া থাকবে।
জি
মাশাআল্লাহ দেখেন ছাগলটা যেমন হাইট, গ্রোথ সব দিক থেকে ভালো। এটা কোন জাতের ছাগল?
এটা আপনার শিরোহির সঙ্গে বিটল।
শিরোহির সঙ্গে বিটল না?
জি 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 সব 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 কালার,
শিরোহী দেখেন কালার আসছে কিন্তু মাশাআল্লাহ, এবং বিটলের বডি সাউটা আসছে। হ্যাঁ দুইটা, জি এই যে লেজটাও কিন্তু অনেক বড়।
নেসটা খাড়া আছে দেখেন, দুই সাইডেই দেখেন সব সব কালার।
দুই পাশ থেকে ছাগলগুলো দেখা দেওয়া হচ্ছে, দুই পাশে দেখেন একই রকম কালার, কোয়ালিটি, গঠন, কালার এগুলো দেখে তারপর ছাগল সংগ্রহ করতে।
জি ভাইয়া জি জি দেখাই দি ভাইয়া, এই দেন জিরো দাঁত।
আচ্ছা, এটা বয়সটা কেমন চলে? জি জিরো দাঁত।
জি জি জিরো দাঁতে গাভিন হয়ে গেছে ভাইয়া, প্রথমবারের মতন প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, জিরো দাঁত কিন্তু বয়স, গাভীন হয়ে গেছে। প্রথমবারের মতো প্রজনন করা ছাগল। আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাই এটা?
এটা আপনার দুই মাস হয় না এখনো, দুই চার দিন না যায় আছে।
দুই মাস এখনো হয়নি।
জি এটা হাইট হবে তিরিশ থেকে একত্রিশ।
হাইটে কেমন হবে ছাগলটা? তিরিশ থেকে একত্রিশ।
জি খুবই সুন্দর দেন কোয়ালিটি ফুল।
কি জাতে পাঠাতে প্রজনন করা? কি জাতে পাঠাতে প্রজনন?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে বিডিং করানো আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আশা করা যায় ভালো মানের বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া জি
আর এই ছাগলগুলো আপনারা সংগ্রহ করবেন, কারণ এগুলো কিন্তু বয়সে কম, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি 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 এটা পনেরো হাজার পাঁচশো।
দরদামটা কেমন আসবে ভাই এটা? পনেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া জি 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 ভাইয়া জি ভাইয়া জি জি এটা তোতাপুরির সঙ্গে বিটল ভাইয়া।
ফজল ভাই আবারও দেখতে পাচ্ছি একটা দুধের ছাগল নিয়ে আসছে। এটা কোন জাতের ভাইজান? তোতাপুরির সঙ্গে বিটল।
জি ভাইয়া
মাশাআল্লাহ, ছাগলের গঠনটা দেখুন দর্শক, সামনের পা থেকে পিছের পা মধ্যবর্তী সেওটাও অনেক বড়, পাশাপাশি দুইটাই কলা বান, একবার দুধের ছাগল এটা।
খুবই সুন্দর ভাইয়া। দুধের ছাগল মানে কি, আর দাঁতটাকে দেখা দিই, তারপর আমি দুধের দিক দেখাচ্ছি।
জি বয়সটা দেখা দেন ভাই।
এই দেখেন দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয় মতন গাভীর হয়েছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাটাতে দেখানো আছে, ওলানগুলো দেখাই দিই,
মাশাআল্লাহ, ওলানগুলো দেখেন, হ্যাঁ এই যে কলাবান, একবারে ভরপুর দুধ রয়েছে কিন্তু। হ্যাঁ আসলে এরকম দুধের ছাগল ক্রয় করলে সুবিধা কি, বাচ্চা কাচ্চা ফুলফিল দুধটা পাবে ইনশাল্লাহ।
খুবই সুন্দর ভাইয়া, এই দেখেন
জি ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে দেখা দেওয়ার জন্য।
বুঝলেন, খুবই সুন্দর। দুধটা এখন কমে গেছে ভাইয়া, বুঝলেন।
দুধটা কমে গেছে না?
জি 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 এখন গাভীর হয়ে গেছে ভাইয়া।
জি হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
জি ভাইয়া সেম কালার,
দুই পাশ থেকে একটু কালারটা দেখা দেন তো সজল ভাই। এই যে দেখেন দুই পাশ থেকে একটা চকলেট, পাশাপাশি আপনারা সাদা দেখতে পাচ্ছেন। এই যে তোতাপুরি কালার আছে বিটলের।
এটা তো তার কালার আইছে ভাইয়া বুঝলেন, কিন্তু পালানটা আইছিল আপনার বিটলের। জি
এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাইয়া জি জি
আঠারো হাজার পাঁচশো টাকাতে আপনারা দুধের ছাগল পেয়ে যাবেন, পাশাপাশি রানিং ছাগল প্রজনন করা আছে ইনশাল্লাহ, ভালো মানে বাচ্চাও পাবে।
জি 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 জি
সজল ভাই আমরা বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া জি ভাইয়া এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি
দর্শক দেখেন হাইটটা দেখেন, <laughs> মার্শাল্লাহ অনেক বড় হাইট,
এরপর এরপর আরেকটা হরিয়ানা দেখাবো, এটা ক্রস, এরপর দেখো হান্ড্রেড।
হান্ড্রেড তাই না?
জি এর চেয়ে তো অনেক বড় এটা আরো।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাইজান?
এটা দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে ভাই, এই দেখেন।
চার দাঁতে যাচ্ছে মার্শাল্লাহ, রানিং ছাগল।
জি জি একবার বাচ্চাদের দ্বিতীয় মতন গাভীর হয়েছে।
কি জাতে পাড়াতে প্রজনন করাছেন ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দেওয়া আছে, ভিডিও হবে ভাইয়া।
জি ভিডিও আছে মাশাআল্লাহ, প্রজননের ভিডিও থাকলে আপনারা দেখে নিতে পারবেন এখানে নিশ্চিত ভাবে, কোনো আসলে কনফিউশনের কিছু নাই।
জি জি খুবই সুন্দর ভাইয়া। আর খাওয়া দাওয়া দেখেন গরুর মতন খায়।
এই যে খাওয়া দাওয়া, আসলে সুস্থ সবল ছাগল সবসময় খাওয়া দাওয়া ঠিক থাকবে, এই যে সেটাও লক্ষ্য রাখবেন।
জি জি
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট হবে বত্রিশ।
বত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ, হাইট ফুল ছাগল এবং রানিং ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি।
দুই পাশ থেকে কালারটা একই রকম ভাইজান?
কালার হরিয়ানার কালার যেটা থাকে সব আছে, অনলি মনে করেন কানটা শর্ট আছে, এই জন্য করস।
এই যে দেখেন সব আছে, কানটা সব আসছে। ভাইজান এটা কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
জি জি জি।
বাচ্চাটা ভালো মানে পাবেন। দরদামটা কেমন আছে সদুল ভাই?
এটা লেভেলে উনিশ হাজার লাগবে, একবার উনিশ হাজার, কোনো দরদাম করা যাবে না।
একবারে উনিশ হাজার ফিক্সড। আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে না। এই যে দেখেন যে কোনো দাম নিতে পারবেন, কারণ ছাগলের ক্ষেত্রে ছোট বড় আছে, যদি প্রয়োজন হয় আপনারা আবারও ভিডিও কলে বা ভিডিওতে দেখে নেবেন ইনশাল্লাহ।
উনিশ হাজার টাকা হলে বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে দেবো ইনশাল্লাহ। জি জি জি
দেখেন এই ছাগলগুলো আপনারা ক্রয় করলে ইনশাল্লাহ ঠকবেন না। সদুল ভাই মার্শাল্লাহ একবারে বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাইয়া, জি ভাইয়া, ছত্রিশ প্লাস হাইট মেপে নিবে, যার দরকার হবে তাই মেপে যাবে, আমি মেপে দেবো, আমার মাপা আছে ভাইয়া।
দর্শক দেখেন আপনাদের উদ্দেশ্যে দিলাম, একবারে ছত্রিশ ইঞ্চি প্লাস হাইট। আচ্ছা আচ্ছা, আপনারা মেপে দেখে নিতে পারবেন। জি, মেপে দেখে দেওয়া হবে। মাস একবারে এ গ্রেডের ছাগল। এটা কোন জাতের ভাইজান?
এটা হরিয়ানা ভাইয়া, পিওর বিডের।
হরিয়ানা,
আমি বললাম তো যে একটা দেখাবো পিওর বিডের হরিয়ানা।
পিওর বিটে হরিয়ানা না?
জি জি জি।
মাশাআল্লাহ কানগুলো দেখেন দর্শক, সিংটা।
অনেকদিন পরে একটা ছাগল পাইছি ভাই, বুঝলেন?
জি জি,
অনেক দর্শক চায় কিন্তু দিতে পারি না,
পিওর বিটে সবসময় এরকম ছাগল তো মিলে না, হ্যাঁ, কারণ কেউ কিন্তু কারো কাছে থাকলেও এটা বিক্রি করতে চায় না।
পাওয়া যায় না ভাই, সব টাইমে পাওয়া যায় না, সহজে মানুষ বিক্রি করতে চায় না ভাই, বুঝলেন?
জি, ক্রস থাকলে বিক্রি করে দেয়, কিন্তু পিওর বিট বিক্রি করতে চায় না।
অনেক টাইমে ধরেন টাকা পয়সা অনেকের দরকার, এই জন্য অনেক টাইমে বিক্রি হয় ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
ছয় দাঁত বয়স ভাই, এই যে দুই মেরে খিল রয়েছে।
ছয় দাঁত বয়স। এই যে দুই পাশে কিন্তু খিল আছে, হ্যাঁ, ছয় ছয় দাঁত বয়স।
জি,
প্রজনন করানো আছে সদুল ভাই?
দেড় মাস।
দেড় মাস, দেড় মাসের প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি,
কি জাতে পাঠাতে?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাটাটা বিডিং করেছে ভাই। ওনাদের খামারে আপনার হরিয়ানা পাটা আছে, বিটল পাটা আছে, তারাই হরিয়ানা পাটা দিয়ে বিটিং করাইছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে।
ব্রিডিং পার্সেন্ট। জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে কেন?
জি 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 ভাই, এটা খামারের ছাগল ভাইয়া, আমি এক প্রান্তিক খামার একটা নিয়ে আইছি।
আচ্ছা, এই যে দেখেন ওলানগুলো দেখেন, রানিং ছাগল, হাইটে কিন্তু একবারে হাইটফুল ছাগল, পাশাপাশি বডি সাইজটাও অনেক বড়।
জি ভাইয়া জি।
সদুল ভাই এটার দরদামটা কেমন আসবে ভাইজান?
এটার দাম পড়বে ভাইয়া সচরাচর অনেক খামারে তো দেখি বুঝলেন, অনেক বড় বড় খামারে এইসব পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি বিক্রি হয়, কিন্তু আমার কাছে ওটা না, আমার কাছে একদম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা। দর্শক আসলে এ গ্রেডের ছাগল, এই কোয়ালিটি এবং এমন হাইটের, আমার মনে হয় না আপনারা এই টাকার মধ্যে মিলাইতে পারবেন।
রানিং ছাগল ভাইয়া, রানিং রানিং,
জি, সবচেয়ে ভালো হবে সরাসরি সামনাসামনি এসে দেখে নিয়ে, তাহলে বুঝতে পারবেন।
এখনো দুধ আছে বুঝলেন, পালানে এখনো অল্প কিছু দুধ আছে,
জি, এই যে ওলান পালানটা দেখেন, এই যে দেখেন নামানো আছে, পাশাপাশি ওলানের দুধও রয়েছে।
কোন ধরনের টাবল থেকে দশটা টাকা দামও লাগবে না, আমি দিয়ে দেবো ভাইয়া ইনশাল্লাহ।
ভাইজান বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন। আচ্ছা ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, বেলচা তো ভাইয়া।
বেলচা দাদা?
জি, এটা এই দেখেন স্বাস্থ্যটা অনেক ভালো ভাই, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা,
এ মনে করে দেখেন খাওয়া দাওয়া দেখেন,
দর্শক অনেক বড় ছাগল, হ্যাঁ অনেক বড় ছাগল।
পাঁচটা দেখা দেন, পাটিটা কতটা বাড়ায় না দেখান,
জি, এই যে এই যে এই যে ফেস পাঁচ, নিচের পাটিটা বেলচা দাদা ক্ষেত্রে তো নিচের পাটি বাড়ানো থাকবে অবশ্যই, নিচের পাটিটা কিন্তু একবারে বাড়ানো।
খালি না চামিচের মতন দেন কতটা বাড়ায় না দেখুন, এটা দেখা দেন।
এই যে এই যে মার্শাল্লাহ অনেক বাড়ানো। ওই খাওয়া নিয়ে ব্যস্ত, আপনাদেরকে ভরপুর দেখানো সম্ভব হচ্ছে না।
জি জি,
বর্তমানে কি এটা প্রজনন করানো আছে ভাইজান?
এটা ভাইয়া প্রজন করণ আছে, আপনি দুই মাস প্লাস হয়ে গেছে, বিডিং এর ভিডিও আমার কাছে আছে, দিয়ে দিব ভাই, বুঝলেন?
দুই মাস প্লাস হয়ে গেছে। আচ্ছা, ভিডিও থাকলে সবচেয়ে ভালো হয়, আপনি নিশ্চিন্তভাবে নিতে পারবেন।
জি জি জি। আজকে মোটামুটি অনেকদিন পরে কয়েক পিস ছাগল পাশে বুঝলেন, এক খামার থেকে খুব সুন্দর সুন্দর ছাগল।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলগুলো আপনাদের উদ্দেশ্যে দেখানো হচ্ছে। এটা হাইটে কেমন আছে ভাইজান?
জি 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 ভাইয়া, হাইট আছে পঁয়ত্রিশ প্লাস।
হাইটে কেমন আছে? পঁয়ত্রিশ ইঞ্চি, অনেক হাইটফুল তো ভাই ছাগল,
জি জি। আর মোটা কি দেখছেন, দেহ বডি কি এক ধরে রাখা জুলুম।
দেহ বডির অনেক। তবে আসলে যারা বিগ সাইজের ছাগল কালেকশন করতে চান তারা আজকে ভিডিওতে কালেকশন করতে পারবে।
আর দুই সাইডটা দেখা দেন,
বেশ কয়েক পিস আছে, এই যে দুই পাশটাই ঘুরে দেখা যাচ্ছে।
অরিজিনাল তোতার যে কালারটা, অরিজিনাল যে কালার, অরিজিনাল মানে অরিজিনাল কালার।
জি, অরিজিনাল কালার থাকবে এবং রানিং ছাগল।
জি জি জি। আর দেখেন তোলাটা দেখা দেন, আর যখন দুধ দিচ্ছিল বুঝলেন, তখন ও মাটি বরাবর নিচে চলে যেত পালার দেখা।
এই যে দেখেন ওলান পালান। জি জি জি, এখন তো শুকিয়ে আসবে, প্রজনন করানো আছে আর শুকিয়ে আসবে।
এখন খুব মানে বানটা এখন তো শুকায় গেলেও দেখেন বড়, অনেকটা বড়।
আচ্ছা আচ্ছা ভাইজান, কি জাতে পাড়াতে প্রজনন করাছেন এটাকে?
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে বিডিং করেছে, বিডিং এর ভিডিও হবে।
আর এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাই আসবে। দর্শক দেখেন, আমি পাঠিটা একটু দেখাই দিই, ফেসটা, এই যে ফেসটা, এই যে দেখেন, এই যে একবারে চামচের মতো কিন্তু নিচের পাটিটা বাড়ানো।
জি জি জি। আবার দেখা দিই, এই দেখেন
হ্যাঁ মাশাআল্লাহ, যারা হান্ড্রেড পার্সেন্ট পিওর বিট নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা কালেকশন।
অনেক বাড়ানো। ও দাঁতটা দেখা দি ভাই, এই যে কানি রয়েছে, এই যে জি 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 ছয় দাঁত কানি রয়েছে।
জি, কানি রয়েছে। আচ্ছা আচ্ছা ভাইজান, এর দরদামটা কেমন আসবে?
এটা কোনো দাম দক্ষিণা করা যাবে না, ফিক্সড চল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা জি, চল্লিশ হাজার টাকা।
অনেক খামারে গেলে ষাট পঁয়ষট্টি সত্তর যাবে।
জি, এটা পিওর বিট কিন্তু, হ্যাঁ পিওর বিট তোতাপুরি।
জি জি জি, আমি কিন্তু এবার চালাম না, এটা ফিক্সড, কোনো দাম দক্ষিণা করা চল্লিশ হাজার টাকা পড়বে।
এই যে দেখেন, জি, সব দিয়ে দিবেন।
গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। জি জি ভাইয়া, জি ভাইয়া, জি জি।
সুধীর ভাই, বিডার দেখতে পাচ্ছি আমরা একটা, এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের খরচ ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
মাশাআল্লাহ দর্শক দেখুন, একবারে কিন্তু এটা গেট আপটা দেখেন, দেহের যে গঠন একবার ডবল হাড্ডি। এটা বয়সটা কেমন চলে ভাই?
জি জি। দেখা দি ভাইয়া,
জি, একবার সরাসরি দাঁতটা দেখা দেন।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, রানিং রানিং।
চার দাঁতে যাচ্ছে, রানিং।
জি
রানিং প্রজনন করাইতে পারবেন। অনেকেই চান যে ভাই একবার রানিং বিটার লাগবে আমার, সরাসরি প্রজনন করাইতে পারবো, তারা এগুলো কালেকশন করতে পারেন।
জি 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 জি।
ভাইজান এটা হাইটে কেমন আছে?
এটা হাইট হবে ভাইয়া তেত্রিশ থেকে চৌত্রিশ।
তেত্রিশটা চৌত্রিশ।
জি জি।
আচ্ছা একটু ঘুরান তো, দুই পাশটা ঘুরে দেখা দিই, যেহেতু বিটার রানিং বিটার, বিটার যেমন হবে বাচ্চা তেমনই পাবেন।
এই দেখেন
এই যে দেখেন কোয়ালিটিটা আপনার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
খুবই সুন্দর ভাইয়া, এই দেখেন দেখাই দিই আমি,
এই যে মাশাআল্লাহ, অন্য কোনগুলো সব ঠিকঠাক আছে ভাইজান?
এটা বিডিং করে দেখে নিবে ইনশাল্লাহ, বিডিং করে দেখে নিবে।
একবারে বিডিং করে দেখে নিতে পারবেন। এই যে, এই যে সব সবকিছু ঠিকঠাক আছে।
এই দেখেন একশো একশো বিডিং।
হ্যাঁ
আর খাওয়া দাওয়ার দিক দিয়ে ওটা তো বলাই যাবে না ইনশাল্লাহ। এই দেখেন
আচ্ছা মাশাআল্লাহ। ভাইজান এর দরদাম দরদাম কেমন নেবেন?
খাওয়ার কথা, এটা ফিক্সড তিরিশ হাজার টাকা পড়বে।
জি, তিরিশ হাজার টাকা।
জি
একবার তিরিশ হাজার টাকা ফিক্সড রানিং বিটার পাবেন বিটল ক্রসের। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধু ভাই পাগলা বিটার দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এটা বিটল ভাইয়া।
বিটল।
জি জি
এটা কিন্তু এর আগেও দেখানো শহীদুল ভাই রানিং বিটার আর কি।
জি জি জি
শহীদুল ভাই খামারে যে বিটল পাঠাগুলো আছে, যে পাঠিগুলো আছে, এটাকে প্রজনন করা এই পাঠা দিয়ে।
জি জি জি, খুবই সুন্দর।
এটা বয়স এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা কানি রয়েছে ভাই, ছয় দাঁত।
কানি রয়েছে, মানে খুব অল্প সময় এগুলো আট দাঁত হবে। হ্যাঁ, ছয় দাঁত কানি আছে, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি জি, রানিং বিটার ভাইয়া, এগুলো বাইরের জিনিস, খুবই সুন্দর।
হাইট ছত্রিশ প্লাস মার্শাল।
ছত্রিশ প্লাস হাইট আছে। জি
এটা কিন্তু একবার পিওর বিটের বিটল। দর্শক এই যে দেখেন, যারা আসলে বিটলের পাঠি নিছেন বা ক্রস বিটল পাঠি আছে, তারা এই পাঠাতে প্রজনন করলে অনেক ভালো মানের বাচ্চা পাবেন।
জি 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 জি
ভাইজান, এটাতে আপনি এখন বর্তমানে ব্রিডিং করাচ্ছেন?
বর্তমান বিডিং করছি, কেউ যদি চায় নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে?
জি।
সেল করার চিন্তা ভাবনা আছে?
না, নিলে পারে সেল সেল করবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ নিতে চান।
এর আগে অনেকেই চাইছে, আমি দিই নাই, বুঝলেন তো, চাইলে পরে নিতে পারবে, কারণ আমার আরো কিছু বিটার আসবে তো, সেই ক্ষেত্রে নিলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এটা ছেড়ে দিবেন সেক্ষেত্রে।
জি,
এই দেখেন, তবে আসলে আমার মনে হয় যারা বিটল নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা এই বিডারটা সংগ্রহ করে নিতে পারেন। এর কিন্তু আসলে বাচ্চার যে কোয়ালিটি, যে বাচ্চার কোয়ালিটি অনেক ভালো আছে।
ধরে রাখা জুলুম ভাইয়া। জি জি জি
হ্যাঁ, এটুকুই বললাম। ভাইজান, এটা দরদাম কেমন নেবেন?
এটা ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি সংগ্রহ করতে চান তা আপনার কোয়ালিটি দেখে যদি পছন্দ হয়, জি
অনেক বড় বড় খামারে গেলে দেখা যাবে আশি পঁচাশি নব্বই হাজার টাকা চাবে।
জি, আপনার অনেকগুলো কোয়ালিটি ভিডিও যাচাই বাছাই করে দরদামে হলে আপনি সংগ্রহ করে নিন।
জি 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 দরদাম করে আরো দশটা খামার দেখবে, দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় যে না সদুল ভাইয়ের কাছে দামটা কম আছে, তাহলে ইনশাল্লাহ নিবে।
জি, আচ্ছা আচ্ছা। সজল ভাই, একবার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া। দর্শক দর্শক একটা কথাই বলবো আমি, এখন শীতকাল, শীতকালের লেগে প্রথমত শীতের ছাগলকে শীতের পোশাক পরাতে হবে।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার যে রুমে রাখবেন রুমে দুইশো লাল বাল্ব জ্বালাইতে রেখে ছাগলকে কোনো ধরনের ঠান্ডা লাগানো যাবে না।
জি, আচ্ছা আচ্ছা,
আর আপনার দেখা যাচ্ছে যে যেখান থেকেই নেন ছাগল, প্রথম কাজ হলে কৃমিনাশক পিপিআর ডোজ কমপ্লিট করা আছে নাকি এগুলো নাকি জানতে হবে, যাই না বুঝে তারপরে ছাগল সংগ্রহ করবেন।
জি, আচ্ছা, সংগ্রহ করতে হবে।
জি জি
কারণ শীতকাল, আমিও বারবারই বলে আসছি আপনাদের উদ্দেশ্যে দর্শক, যে অবশ্যই শীতকালে ছাগলের যতটুকু যত্ন আপনি নেন তার সাথে এক্সট্রা যত্ন নিতে হবে শীতকালে।
জি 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 গরমের কালে কিছু যত্ন নিতে হবে না, কিন্তু শীতের কালে ভাই যত্ন নিতে হবে।
জি জি, যত্ন নিতে হবে। আর যে যেটাই মনে করেন, আমি এই কথাটা বারবারই বলে যাবো, যত্ন না নিতে পারলে ছাগল সেক্টরে আসার প্রয়োজন নাই।
জি জি যদি আপনি যত্ন নিতে পারেন তাহলে ছাগল সেক্টরে আসবেন, আর যদি যত্ন না নিতে পারেন দয়া করে এই সেক্টরে আসার দরকার নেই।
জি, আচ্ছা, দরকার নাই। কারণ এখানে আসবেন ইনশাল্লাহ আপনার ছাগল পালন করে অনেকেই বলেন, আজকে ভিডিও শেষে আমি একটু কথা বলি, অনেকেই বলেন যে ভাই লস হচ্ছে, কিন্তু আমি আসলে লস হওয়ার কোনো অপশনই দেখি না, কোনোভাবে লস হওয়া সম্ভব না ছাগল পালন করে। কিন্তু আপনি যদি কিনে মানুষকে দেন পালন করতে, বা কর্মচারী রেখে দেন, বা আপনি কিনে বেঁধে রেখে দেন, ঠিক মতো যত্ন না নেন, তাহলে তো আপনি লাভ করতে পারবেন।
এমনও লোক আছে ভাইয়া, আমার কাছ থেকে দুই পিস লিচে তিন পিস লিচে নিয়ে তার খামারে এখন পঁচিশ তিরিশ পিস হয়ে গেছে।
জি, অবশ্যই আপনার।
এমনও লোক আছে, অনেক লোক আছে।
জি,
তার প্রমাণ আমি এর আগেও কয়েকজনের দেখাইছি আমি, তারা নিচে নিয়ে আবার আমার কাছ থেকে এসে নিছে।
আচ্ছা, জি
আসলে যদি সঠিক আরো বিষয় আছে, আপনি এমন লোকের কিনে ছাগল কিনলেন, তাই মনে করেন ছাগল সম্পর্কে কোনো ধারণাই নাই, তার কোনো ট্রিটমেন্টের সম্পর্কে ধারণা নাই, আপনি এমন লোকের কিনে ছাগল কিনবেন তাই যাতে হালকা পাতলা সমস্যা হলে তাই যেন আপনি সহযোগিতা করতে পারে ভাইয়া।
জি। জি সহযোগিতা করতে পারে। এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন।
জি
আর সর্বোপরি কথা, আপনার টাকা, আপনার পরিশ্রমের টাকা, আপনি অবশ্যই চেষ্টা করবেন ছাগল কেনার আগে এবং পরে ছাগলকে যত্ন নেওয়ার জন্য। সঠিকভাবে যত্ন নেন, ইনশাল্লাহ ছাগল সেক্টর থেকে নিজের ভাগ্যের উন্নয়ন করা সম্ভব।
জি জি জি
আজকের মতো শহীদুল ভাই আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর ছাগলকে দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।